ছোটবেলায় আমরা পড়তাম, সকালে উঠি আমি মনে মনে বলি আমি যেন সারাদিন ভালো হয়ে চলি, আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে। এখন এই যে ইথিক্যাল শিক্ষাটা আমাদের বর্তমান শিক্ষায় এটা কিছুটা হলেও অনুপস্থিত। এখন আমরা শিশুকে শিখাই কি, আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে ঢাকঢোল বাজে। তো এটা আমার কোন কাজে লাগবে জানি না, কিন্তু ইথিক্সটা আমাদের থেকে অন্যদিকে চলে যাচ্ছে। কাজে আমরা মেডিকেলে এই জিনিসটাকে আবার নতুন করে এটাকে আনতে চাই।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
আমি বলি যে আন্দোলন কত প্রকার ও কি কি এবং কাহাকে বলে, এটা যদি রচনা লিখতে দেওয়া যায় তাহলে একটা ভালো রচনা হবে। এই আন্দোলন একদিকে, চিকিৎসা একদিকে, এই দুইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের কাজ করে যেতে থাকলাম। আমরা চেষ্টা করেছি আন্দোলনগুলো, যতগুলো আন্দোলন হয়েছে, ইভেন কমপ্লিট শাটডাউনও হয়েছে, তার মধ্য দিয়েও কিন্তু চিকিৎসা কখনো বন্ধ হয়নি। আমাদের ডাক্তাররা, আমাদের নার্সরা কখনো চিকিৎসাটাকে বন্ধ করেনি, এই চিকিৎসাটা হয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বাদ দিলে বাকি সব জায়গায় আমাদের এই কাজটা চলমান ছিল। ফেসিবাদ যখন দেশের দায়িত্বে কাজ করে যাচ্ছিল, তখন অনেক হাসপাতালে, ক্লিনিকে, বিভিন্ন জায়গায় যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, অনেকের তথ্য তারা রেজিস্টার খাতাগুলো ছিঁড়ে ফেলেছে। কোথাও যারা আহত হয়ে আসছে কিংবা তাদের পরিবার তাদের সত্যিকারের পরিচয়টা দেয়নি, ফোন নাম্বার ঠিক দেয় নাই, ঠিকানা ঠিক দেয় নাই, অন্য নামে দিয়েছে। কাজে এই সমস্ত এগুলোর মধ্য থেকে এবং অনেক ক্ষেত্রে ফেসিবাদরা হাসপাতালে তাদেরকে বিভিন্ন রকমের হুমকিও দিয়েছে, ভর্তি করতে চায় নাই, যখন ভর্তি করতে চায় নাই কিংবা নামমাত্র চিকিৎসা দিয়ে এসে নিজের বাড়িতে চলে গেছে। কাজে এর মধ্যে তিনটা সপ্তাহ কিন্তু চলে গেছে আমরা যখন দায়িত্ব নেই। যারা আহত হয়েছে তাদের চিকিৎসার সর্বোত্তম ব্যবস্থা করা। তো এটা আস্তে আস্তে শুরু হলো। আমরা ডাটাবেজে তাদের নামগুলো আমরা নিতে পারলাম। কোথাও কোথাও ভুল হয়েছে, কারণ চিকিৎসা নিতে যারা আসছে তার মধ্যে কারা পক্ষের কারা বিপক্ষের আমরা তত জানি না। কাজেই কোনো কোনো জায়গায় না এর মধ্যে ভুলক্রমে নামও কিছু সংযুক্ত হয়ে গেছে, পরবর্তীতে যেগুলোকে আবার রেকটিফাই করা হয়েছে। এখন আহতদের ক্ষেত্রে আমাদের আমরা সর্বোচ্চ মিনিস্ট্রির দিক থেকে যতটুকু সম্ভব ছিল আমরা আমাদের সর্বোচ্চ ঢেলে দিয়েছি। প্রথমত একটা বাধা ছিল, আমরা বাইরের লোককে কি করে চিকিৎসা সেবা দিব, কি করে তাদের জন্য আমরা টাকা খরচ করব। কারণ মিনিস্ট্রি কোনো আইনে নাই যে তাদের নিজেদের লোক, তার সরকারি লোকজন ছাড়া বাইরের কাউকে চিকিৎসা দেওয়া, এটার জন্য টাকা খরচ করা। আর এটা টাকা খরচ করা তো শুধু না, এই চিকিৎসার মাইনে হলেও এখানে আপনারা তখন দেখেছেন অনেক ইনজিউর্ড আসছে, যেমন বাসির মুসার কথা বলি, ছয় বছরের একটা শিশু ব্রেন ইনজুরি নিয়ে এসেছিল, তাকে সিএমএইচে ভর্তি করা হলো, তাকে আজকে কিছু হয়ে যাবে কালকে কিছু, এরকম একটা সারাক্ষণ একটা উৎকণ্ঠার মধ্যে আমরা ছিলাম। এরকম চারজন রোগীকে নিয়ে আমাদের বেশ উৎকণ্ঠার মধ্যে গিয়েছে। এছাড়া আরো অন্যান্য রোগী ছিল। কাজেই আমরা একেবারে অকপটে আমরা সমস্ত দায় দায়িত্ব নিয়েই চার চারটা বাচ্চাকে আমরা সিঙ্গাপুরে পাঠিয়েছিলাম চিকিৎসার জন্য। এই পর্যন্ত মোট আটচল্লিশ জনকে, আটাত্তর জনকে আমরা চিকিৎসার জন্য বিদেশে পাঠিয়েছি। কিন্তু তার আগে বলি বাংলাদেশে কি হয়েছে, বাংলাদেশ হাসপাতালগুলোতে কি হয়েছে। আন্দোলনের সময়ে আমাদের সকল সরকারি বেসরকারি হাসপাতালগুলোতে, সরকারিগুলোতে কিছু কিছু ফ্যাসিস্ট সরকারের ডাক্তার ছিলেন যারা চিকিৎসা দিতে বাধাগ্রস্ত করেছে। এমন কথাও আমি আহতদের কাছ থেকে শুনেছি, অ্যানেস্থেশিয়া না দিয়ে তাদেরকে রড অপারেশন করেছে, রড ঢুকিয়েছে। এগুলো অত্যন্ত অমানবিক। অনেকে চিকিৎসা দিতে দেয়নি। এই সরকারের একটা এয়ার অ্যাম্বুলেন্স নাই, এই এয়ার অ্যাম্বুলেন্স আমাদেরকে আনতে হলো কখনো ব্যাংকক থেকে, কখনো সিঙ্গাপুর থেকে। তো কাজেই প্রক্রিয়াটা কি সেটাও আমাদের জানা ছিল না। কাজেই আমাদের আমরা অনেকের কাছ থেকে হেল্পগুলো নিয়েছি এই এয়ার অ্যাম্বুলেন্স নিতে গিয়ে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।